সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। যাদের স্বামী স্ত্রীকে রেখে চলে গেছে কিংবা স্ত্রীকে রেখে স্বামী যদি চলে গিয়ে থাকে, তাদেরকে কিভাবে ফেরত আনবেন, কিংবা আপনি যদি আপনার প্রেমিকাকে খুব ভালোবেসে থাকেন, সে প্রেমিকা আপনাকে ছ্যাঁকা দিয়ে ধোঁকা দিয়ে চলে গেছে, তাকেও কিভাবে ফিরিয়ে আনবেন, কিংবা আপনি যদি প্রেমিকা হয়ে থাকেন প্রেমিককে কিভাবে ফেরত আনবেন, আজকের এই নকশাটি আপনি লিখবেন এবং আমি যেভাবে বলবো সেভাবে করবেন। এবং শেষে আল্লাহ তাআলার একটি নাম আছে, সেটা কতবার পড়তে হবে এবং নকশাটিকে কি করতে হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আপনি যদি আমলটি সঠিকভাবে করতে পারেন তাহলে পাঁচ মিনিটের মধ্যে আপনি দেখতে পারবেন আপনার প্রেমিক কিংবা স্বামী স্ত্রী যেই হোক না কেন, সে পাগলের মতো আপনার কাছে ছুটে আসবে, আপনাকে ভালোবাসবে এবং আপনার সাথে আগের মতো সুসম্পর্ক বজায় রাখবে। এটি খুবই পাওয়ারফুল আমল। এটি করলে আপনি হান্ড্রেড পারসেন্ট সমাধান দেখতে পারবেন এবং সবাই এরকম পাগলের মতো ছুটে আসবে এবং আপনার গোলাম হয়ে বসবাস করা শুরু করবে। এই আমলটি কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। আমি সবাইকে সতর্ক করতেছি, কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। ভালো কাজের উদ্দেশ্য অবশ্যই এই আমলটি করবেন। হান্ড্রেড পারসেন্ট আপনি সমাধান নিজের চোখেই দেখতে পারবেন, পাঁচ মিনিটের ভিতরে দেখতে পারবেন ইনশাআল্লাহ। বেশি কথা বলবো না, সরাসরি আমি কিভাবে কি করতে হবে সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। নকশাটি কিভাবে তৈরি করতে হয় সেটিও দেখিয়ে দিচ্ছি। কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই, এটি কঠিন কোনো নকশা নয়। এই যে দেখুন, আপনি জাস্ট কীরকম করে কি করতে হবে আমি সবকিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আপনি যদি একটি কমেন্ট কিংবা লাইক না করেন তাহলে কিন্তু আপনাকে এই আমলটি করার জন্য অনুমতি দেওয়া হবে না। আপনি অবশ্যই একটি কমেন্ট করবেন এবং একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি আমলটি করার আগে অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন। আপনার শরীরে যদি নাপাকি থেকে থাকে তাহলে আপনি অবশ্যই গোসল করে উজু করে নেবেন। আমলটি করার আগে আপনাকে তিনটা জিনিস প্রয়োজন হবে। এক নম্বরে নিরিবিলি পরিবেশ, আপনার একটি নিরিবিলি পরিবেশ লাগবে এবং দুই নম্বরে আপনার বিশ্বাস থাকতে হবে। আপনি যে আমলটা করবেন হান্ড্রেড পারসেন্ট এর সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনাকে পূর্ণ আস্থা সহকারে বিশ্বাস রেখে আমলটি করতে হবে, তাহলেই আপনি হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। তিন নম্বরে আপনাকে একটি নকশা প্রয়োজন হবে। আপনি কিভাবে নকশাটি করবেন বিস্তারিত আমি দেখিয়ে দিচ্ছি। এবং চার নম্বরে যদি আরও একটু বলি, আপনাকে আল্লাহ তাআলার পবিত্র এই গুণবাচক নামটি এগারো বার পড়ে নিতে হবে। তো চলুন কিভাবে নকশাটি করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে নকশাটি দেখতে পারতেছেন, প্রথমত আপনি এরকমভাবে ঘরটি এঁকে নেবেন। আপনি একটা সাদা খাতা নেবেন এবং কলম নিয়ে এরকমভাবে ঘরটি এঁকে নেবেন। একদম সহজ, আশা করি সবাই এটা করে নিতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি কোন ঘরে কি কি লিখতে হবে। ডান পাশ থেকে প্রথম উপরে যে ঘরটি দেখতে পারতেছেন, এখানে আরবি হরফ লাম লিখবেন এবং মাঝখানের যে ঘরটি দেখতে পাচ্ছেন এখানে আপনার নিজের নামটি লিখবেন এবং এই পাশে উপরে যে বাম পাশে ঘরটি এখানে আরবি হরফ মিম লিখবেন এবং নিচের যে ঘরগুলো আছে সেখান থেকে ডান পাশে আপনি হ এবং র লিখবেন। এটা বাংলা দিয়ে লিখবেন হ এবং বৈষ্ণব র যেটাকে বলে, এবং মাঝখানের ঘরে আরবি হরফ নুন লিখবেন এবং শেষের যে ঘর ঘরটি দেখতে পাচ্ছেন এখানে আপনার ভালোবাসার নামটি লিখবেন। আপনি যদি স্ত্রী হয়ে থাকেন স্বামীর নাম লিখবেন, আপনি যদি স্বামী হয়ে থাকেন স্ত্রীর নাম লিখবেন, আর আপনি যদি প্রেমিক হয়ে থাকেন তাহলে প্রেমিকার নাম লিখবেন, আর যদি প্রেমিকা হয়ে থাকেন তাহলে প্রেমিকের নাম লিখবেন। আশা করি এতটুকু বিষয় আপনি বুঝতে পারছেন। এই আমলগুলো করার আগে অবশ্যই বন্ধুরা আপনি তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। ছোট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আপনি তিনবার পড়ে নিয়ে তারপরে এগুলা লেখা শুরু করবেন। আপনার যখন এতটুক পর্যন্ত লেখা হয়ে যাবে তারপরে আপনি আবারও তিনবার দরুদ শরীফ পড়ে নেবেন। এখন আপনার প্রয়োজন হবে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আছে, এই নামটি আপনাকে পড়তে হবে। আল্লাহ তাআলার গুণবাচক নামটি হচ্ছে ইয়া কাবিরু। আমি আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে যাদের মুখস্থ নাই অবশ্যই মুখস্থ করে নেবেন। ইয়া কাবিরু, এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি এগারো বার পড়তে হবে। একবার করে পড়বেন এবং আপনি নকশাটিকে সামনে রেখে সেখানে একবার করে দম করবেন কিংবা ফু দিবেন। এরকম ভাবে এগারো বার আপনি এই আল্লাহ তাআলার গুণবাচক নামটি পড়বেন এবং এগারো বার সেই নকশাটিতে ফু দিবেন। আপনার যখন এই কাজগুলো করা কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনি আবারও তিনবার কিংবা এগারো বার দরুদ শরীফ পড়ে নেবেন। আপনার আমলটি করা সম্পূর্ণ শেষ। এখন আপনাকে কি করতে হবে, একটি কালো সুতা নেবেন, তারপরে সেই নকশাটিকে আপনি সেখানে ভাঁজ করে সেই সুতা দিয়ে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে আপনি কোনো একটা পবিত্র মাটির নিচে, এটা যে কোনো জায়গায় হতে পারে, কোনো সমস্যা নাই, আপনি পবিত্র মাটির নিচে এটাকে গেড়ে দিবেন। আপনি যদি এটা করতে না চান তাহলে আপনি যে কোনো একটি নদীতে কিংবা পানি আছে, স্রোত আছে এরকম জায়গায় এটাকে ছেড়ে দিবেন, সেখানে ওটা মিশে যাবে। আপনাকে আর কোনো কিছু করতে হবে না। অনেক এরকম নকশা পাওয়া যায় যেগুলা লেখার জন্য নির্দিষ্ট সময় আপনাকে বের করতে হয়, কিন্তু এই নকশাটি লেখার জন্য আপনাকে কোনো নির্ধারিত সময় কিংবা কখন করতে হবে এরকম বিষয় খেয়াল করার প্রয়োজন নেই। আপনি যখন খুশি এই কাজটা করে নিতে পারেন। অনেক এরকম নকশা আছে যেগুলা আপনাকে বারবার তৈরি করা লাগতে পারে, কিন্তু বন্ধুরা এই একটি মাত্র নকশা একবার লিখলেই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট ফলাফল আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের মাঝে আর বেশি বকবক করব না। আপনারা অবশ্যই আমলটি করার জন্য আমার থেকে অনুমতি নিয়ে নেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। দেখা হবে আগামীতে আরও কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।